আজকে সকাল সকাল কৃষ্ণ আমার কাছে অনেক বকানি খেয়েছে, আমি বলেছি খেতে দেবো না, তাই মজা দেখো।
কেউ কিছু দিলে খাবে না ফ্রিতে, বলেছে আর বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না, বাবা মায়ের কাছে গিয়ে খেতে, যেদিন ওই বাড়ি যাবো সেদিন তুমি খাবে।
হ্যাঁ, দোকান খুলবে না, ও শুধু দোকান করে রেখেছে, দোকান খুলবে না।
খাবে না, খাবে না, তোমার জন্য আমি কথা শুনে শুনে মরেছি।
হ্যাঁ হ্যাঁ, একদম পেটকে মানা করে দে যেন না।
খাবে না, গৌরীর বাড়ির খাবার তো খাবেই না।
হ্যাঁ, আমি দেবও না তোকে খেতে।
হ্যাঁ বলেছে, অনেক কথা বলেছে। রেখেছো সুখ করতে এখানে এসছো খেতে, খাবে না তুমি, এটা হয়ে গেছো
অনেক কথা, জাস্ট পাঁচ মিনিটের একটা বাজবে খেতে বসবো তুই এখন।
না, অন্তত গৌরীর বাড়ির খাবার খাবে না।
না
না হলেও তো চলবে না।
ঠিক আছে বন্ধুরা, তোমরা সাক্ষী থাকলে ও নাকি গৌরীর বাড়ির খাবার খাবে না, ঠিক আছে? এই দেখো আবার রান্না করছে, গিলে মেটে নিয়েছে, দাঁড়াও, ও নাকি খাবে না, তার জন্য বাজারে চলে গিয়ে দেখো রান্না করছে, পছন্দর গিলে মেটে রান্না করছে ও, আর ও নাকি খাবে না।
একদিন
কি রে, খাবি না তো গৌরী বাড়ির খাবার?
না,
হুম, সত্যি? হুম। তো বন্ধুরা অনেক কথা বলেছি, সকালবেলা তো দোকান খোলার ভয়ে শুধু ও মানে নাটক করে বন্ধুরা পড়ে থাকবে বিছানাতে।
অনেক কথা বলেছে,
তোমাদের কি বলবো আমি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ক্যামেরাটা আমার দিকে ঘোরালাম, আমি ডাকবো, ও শুধু বিছানার মধ্যে কাঠ মেরে পড়ে থাকবে উঠার ভয়ে, উঠবেই না, হারগিস উঠবে না দোকান যাওয়ার ভয়ে। এই দেখো এখন রান্না করছে, আইফোনের ক্যামেরার মুখগুলো দেখো কি বাজে বাজে লাগে।
অনেক কথা বলেছে, কি শাড়ি পরে চুড়ি পরে বসে থাক, বাবা দিয়ে দিয়েছে।
হ্যাঁ আমি বলেছি তাহলে মেয়ে ছেলে যখন মেয়ে ছেলের মতো থাক, তাহলে ছেলে ছেলে করিস কেন নিজেকে? আমি সেটা বলেছি, ঠিক বলেছি তো? ও যখন কাজই করবে না, কম্ব করবে না, তাহলে চলবে কি করে সংসারটা, ঠিক তো? তার জন্য বলেছি, তার জন্য আর পেটুটাকে বলে দিল আজকে যেন না খায়, দেখি ওর পেটুটা কতটা কথা শোনায়।
খাবো। আর একটা কথা আমি বলে রাখছি, ঠিক আছে?
হুম হুম
এই আমি সকালবেলা করে যেদিন অভ্যাসটা করে নেবো কষ্ট করে হলেও, আর এটা আমি অন ক্যামেরার সামনে তোকে বলছি, যেদিন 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 আমি দোকানটার প্রতি পুরোপুরি মনোযোগ দিয়ে সেদিন তোমাকে এখন পাঠানোর জন্য ব্যস্ত হয়ে যাচ্ছিস তো, সেদিন তুই আমাকে ঘরে বসানোর জন্য আমার
হুম হুম সেখান থেকে আমাকে পাত্তা দিবি না, তাই তো? তাহলে ডেকে পাবো না। আমি সেটাই চাই বন্ধুরা, ও যেন কাজ করুক, ওকে যেন আমি ডেকেও যেন পাত্তা না পাই, বুঝলে?
পাবি কেন? তখন তুই তখন তুই শুধু জিনিস নিবি, টাকা নিবি,
এ দাদা,
হ্যাঁ
সব নিবি, কিন্তু আমাকে আর পাবি না।
তুই ও দোকান খুলবি তো? দোকান খুলবি তো?
তো চলো বন্ধুরা, এটুকুই মিনি ব্লগ ছিল। Bye, tata.
দোকান খুলবি তো?
ঘুমা না।